আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। হে দুনিয়ার লোক সকল, আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে প্রাচুর্যের প্রতিযোগিতা উদাসীন করে রেখেছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলতেছেন যে ধন সম্পদ জমা করার, দুনিয়ার অর্থকড়ি সংগ্রহ করার পিছনে তোমরা কি আখিরাতকে ভুলে গিয়েছো। কে যে যেই লাইনে আছো দুনিয়ার মধ্যে, চাই চাকরিজীবী, চাই ব্যবসায়ী, চাই শ্রমজীবী, কৃষিজীবী, যে যেভাবে আছো, সে প্রত্যেকের লাইনে আরো বাড়ো, আরো বেশি হোক, এই এক ফিকিরের মধ্যে রয়েছে। আল্লাহ পাক বলেন, কারণ আল্লাহ পাক মানুষের অবস্থাটা জানেন। আলহাকুমুত তাকাসুর, সম্পদ বাড়ানোর প্রতিযোগিতায়, টাকা পয়সা বাড়ানোর প্রতিযোগিতায় তোমরা উদাসীন হয়ে রয়েছো, তোমরা গাফেল হয়ে রয়েছো। এটা কতদিন পর্যন্ত? হাত্তা যুরতুমুল মাকাবির, একেবারেই কবরে যাওয়ার দিন পর্যন্ত। সবার একটাই ফিকির, কিভাবে আমার সম্পদ বাড়বে, কিভাবে আমার পয়সা বাড়বে, কিভাবে আমার সম্মান বাড়বে, কিভাবে আমার ক্ষমতা বাড়বে, কিভাবে আমার শক্তি বাড়বে, কিভাবে আমি উপরে থাকতে পারবো সবার। এই একটা প্রতিযোগিতা সবার মধ্যে। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলেন, হে দুনিয়ার লোক সকল, তোমরা কবরে যাওয়ার দিন পর্যন্ত এই গোটা দুনিয়ার জীবনটায় সম্পদের প্রাচুর্যতার পেছনে পড়ে আখিরাত সম্বন্ধে উদাসীন রয়েছে। প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে আখিরাত সম্বন্ধে উদাসীন করে রেখেছে, বেখবর করে রেখেছে। তোমাকে যে কবরে যেতে হবে, তোমাকে যে হাসরের ময়দানে দাঁড়াতে হবে, তোমাকে যে হিসাব কিতাব দিতে হবে, এই খবর, এই চিন্তা তোমার দিলের মধ্যে আসে না। যদি আসতো তো পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে ছেড়ে দিয়ে মানুষ দুনিয়ার মধ্যে লেগে থাকে, আল্লাহর হুকুম ছেড়ে দিয়ে কিভাবে সে দুনিয়ার কাজের মধ্যে লেগে থাকে। উদাসীন দেখেই যদি খবর থাকতো যে আমাকে কোন সময় মরতে হয় খবর জানা নাই, আমি জান্নাতি হই না জাহান্নামী হই জানা নাই, সে একটা ফিকিরের মধ্যে থাকতো, সে একটা চেষ্টার মধ্যে থাকতো, কিভাবে কবরের জিন্দেগিতে মুক্তি পেতে পারি, কিভাবে বেহেশতে যেতে পারি, জান্নাতে যেতে পারি, কিভাবে শাস্তি থেকে বাঁচতে পারি।
তারপরে আল্লাহ পাক বলেন, কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। সম্পদ বাড়ানো, টাকা পয়সা বাড়ানো, বাড়িঘর বাড়ানো, ক্ষমতা বাড়ানো, ইজ্জত সম্মান বাড়ানো, প্রভাব প্রতিপত্তি বাড়ানো, নিজের আমিত্বকে বাড়ানো, এটা কখনোই সফলতার বিষয় নয়। কাল্লা সাউফা তা'লামুন, এটা কখনো সফলতার বিষয় নয়। এটা তুমি অচিরেই জানতে পারবে। সাউফা তা'লামুন, চোখ বন্ধ হইলেই তুমি বুঝতে পারবে। বাড়ি বাড়াইছো, সম্পদ বাড়াইছো, টাকা পয়সা বাড়াইছো, প্রমোশন নেওয়ার জন্য জান দিয়ে ফেলছো, এটা যে আদৌ সফলতার বিষয় না, এটা আদৌ যে স্থায়ী কোনো বিষয় না, এটা চোখ দুইটা বন্ধ হইলে তুমি জানতে পারবে। সাউফা তা'লামুন। এবং আল্লাহ পাক আবারও বলেন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আমি আবারও বলছি, আল্লাহ বলেন আমি আবারও বলছি, এই সম্পদের প্রাচুর্য, প্রাচুর্যের আধিক্য, প্রাচুর্যের আধিক্য, সম্পদ বেশি হওয়া, দুনিয়া বেশি হওয়া, এটা কখনোই সফলতার বিষয় না। এটা তুমি অচিরেই জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, তুমি বলো তুমি ইমানদার, তুমি বলো আমার ইমান আছে, আমি বিশ্বাসী, আমার তো ইমান আছে। আল্লাহ পাক বলেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, যদি তোমার নিশ্চিত জ্ঞান থাকতো। কে বলেন? আল্লাহ বলেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কবরের জীবন সম্বন্ধে যদি তোমার নিশ্চিত জ্ঞান থাকতো, হাসরের ময়দান সম্বন্ধে যদি তোমার নিশ্চিত জ্ঞান থাকতো, হিসাব কিতাবের পরে কি হবে, জান্নাত সম্বন্ধে যদি তোমার নিশ্চিত জ্ঞান থাকতো, জাহান্নাম সম্বন্ধে যদি তোমার নিশ্চিত ধারণা থাকতো, জ্ঞান থাকতো, তাহলে তুমি আদৌ দুনিয়া বাড়ানোর ফিকির নিয়ে থাকতে না। আখিরাত ছেড়ে দিয়ে, আখিরাত বাদ দিয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়ে, আমল বাদ দিয়ে, গুনার মধ্যে লিপ্ত থেকে তুমি কখনো জীবন অতিবাহিত করতে না। তুমি কবরের জীবনে বাঁচার ফিকির করতে, তুমি জান্নাতে যাওয়ার চিন্তা করতে, তুমি জাহান্নামের শাস্তি থেকে বাঁচার চেষ্টা করতে, যদি তোমার নিশ্চিত জ্ঞান থাকতো। এটা তো মুখের কথা, আমি মুসলমান, আমি ইমানদার। তুমি মুসলমান না ইমানদার, এটা তোমার কাজেই এটার পরিচয় পাওয়া যাবে। ইমান তোমাকে আমলের দিকে ধাবিত করবে, ইমান তোমাকে আল্লাহ পাকের নাফরমানি থেকে বাঁচিয়ে রাখবে। তুমি যদি মসজিদে যেতে না পারো, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তুমি মসজিদে যেতে না পারো, তো তুমি কিসের ইমানদার? তোমার ইমান তোমার মসজিদে নিতে পারলো না।
তোমার তুমি যদি মিথ্যা কথা থেকে বাঁচতে না পারলে তো তুমি কিসের ইমানদার? তোমার ইমান তোমাকে মিথ্যা কথা বলা থেকে বাঁচাইতে পারলো না। তুমি কিসের ইমানদার? তোমার ইমান তোমাকে মানুষের দোষ চর্চা করার থেকে, গীবত করা থেকে তোমাকে বাঁচাইতে পারলো না। ইমানের ইমান কে কতটুকু ইমানদার, কে কতটুকু বিশ্বাসী, এটা তার আমলেই কি প্রমাণ হবে। লাতারাউন্নাল জাহিমা সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এইভাবেই যদি চলতে থাকো তো তুমি জাহান্নাম তোমাকে দেখতে হবে, তুমি অবশ্যই জাহান্নাম দেখবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, আল্লাহ পাক বলেন, আবারও বলছি যে তুমি স্বচক্ষে জাহান্নাম দেখবে। এভাবেই যদি তোমার জীবন পরিচালিত হয়, উদাসীনভাবে আখিরাতকে ছেড়ে দিয়ে, পরকালীন জীবনের চিন্তাকে ছেড়ে দিয়ে দুনিয়াকে বাড়ানোর চিন্তা নিয়ে যদি তুমি চলতে থাকো তো তুমি অবশ্যই জাহান্নাম দেখবে। আল্লাহ পাক বলেন, আবারও বলছি, তুমি স্বচক্ষে জাহান্নাম দেখবে। এরপরে তোমাকে যে আমি জান্নাত অর্জন করার জন্য, আখিরাত আখিরাতের মুক্তি অর্জন করার জন্য যত নিয়ামত তোমাকে দিয়েছি দুনিয়াতে, এগুলোর প্রত্যেকটা সম্বন্ধে তোমাকে পুঙ্খানুপুঙ্খভাবে জিজ্ঞেস করা হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম।